আমি তো স্যার আমি চুরি করি নাই, ওরা দিছে আপোষে না করাইও নাই, ওরা দুজনে সাইন দিছে না, স্ট্যাম্প করে দুজনেই দিছে। আমি তো স্যার চুরি করি নাই, এগুলো সব মিথ্যা কথা। ওনাই সব কিছু করছে। ওনার স্বামী টাকাগুলো গুনে নিয়ে ওনাকে দিছে, ওনার ব্যাগে রাখছে, ওনাই সব কিছু করছে। ও কথা বলছে যে ও আমরা বলছি যে আপনার স্বামী ছাড়া নিব না, বলছি আপনার স্বামী ছাড়া নিব না। পরে ওর স্বামীকে ও ফোন দিয়ে আনছে। আমি বলছি যে স্বামী ছাড়া নেব না, আপনার থেকে একা নেব না আমরা, আপনার স্বামীকে লাগবে।
আমি নিজে বিক্রি করি নাই,
বলেন তাহলে কি করলেন?
আমি নিজে কোনো বিক্রি করি নাই। আমার স্বামী ওর সাথে কথা বলে আমার বাচ্চা বিক্রি করছে। আমার বাচ্চা যদি বিক্রি করে তাহলে আমি কি জন্য মামলা করতে পারছিলাম এখানে? আমি কোর্টে যাই মামলা কী জন্য করছিলাম? আমি যদি আমার বাচ্চা বিক্রি করি, আমি এখনও অসুস্থ কেন? আমার বাচ্চা বিক্রি করলে আমি টাকা পয়সা দিয়ে সুস্থ হয়ে যাবো, আমি এখনও অসুস্থ কেন? এটা আপনারা বলেন।
সে নিজেই অপরাধী, অথচ সে বাদী হয়ে মামলা করছে। সে হাসপাতালকে, ডাক্তারদেরকে অ্যাকিউজ করছে। হাজব্যান্ড জানতে পারছে টাকাগুলো নিয়ে নিয়েছে, এটার থেকেই বাদিনী ক্ষিপ্ত হয়েছে, ক্ষুব্ধ হয়েছে, এই যার জন্যই সে একটা মানব পাচারের মামলা করেছে। বাচ্চার মা এবং বাচ্চার বাবা দুইজনাই উইলিংলি, বাচ্চা একটা ছেলে বাচ্চা ছিল এবং একটা মেয়ে বাচ্চা ছিল, দুইজনাই উইলিংলি স্ট্যাম্পের মাধ্যমে দুইজনকে বাচ্চাটা বিক্রি করে দিয়েছে।
একটা হলো আমার আত্মীয়র ভিতর পড়ছে, মেয়ে বাবু যারা নিছে বলছে যে একটা যদি পান এরকম বললে না আমরা দত্তক নেব। আর ওরা মানে আমাকে একজন ওদের ছেলে বাবু নিছে, ওরা বলছে যে ওদের তিনটা মেয়ে আছে, এইভাবে পাইলে আমরা কিনে নেব। এভাবে টাকা ছেলে বাবু নিছে ওরা 3 লক্ষ টাকা দিছে, আর মেয়ে বাবু নিছে ওরা 1 লক্ষ টাকা দিছে। আর এই বাচ্চার মা বলছে যে আমি 1.5 লক্ষ টাকা নিব, এটা যেন আমার স্বামী না জানে, আর ওই 1.5 লক্ষ টাকা স্বামী জানবে, 3 লক্ষ টাকা বাচ্চা বাবুর মা নিছে। না আমাকে নিছে ঠিক, ওরা আমার থেকে কিছুই পায় নাই, একটা সন্দেহমূলক নিছে আর কি, যে একটা বাবু চুরি হয়েছে মানে আপনি আসেন এই বাবু এটার জন্য নিছিল।
হাজব্যান্ড বিক্রি করে দিয়েছে, শিশুদের বাবা বিক্রি করে দিয়েছে, এবং এখানে সে অভিযুক্ত করছে হাসপাতালকে এবং ডাক্তারদেরকে সে অভিযুক্ত করছে। তা আমরা মামলার ইনকোয়ারি করতে গিয়ে দেখলাম যে বাবাকে যখন আমরা অ্যারেস্ট করতে সক্ষম হলাম, আটক করতে সক্ষম হলাম, তখন আমরা বাবাকে জিজ্ঞাসাবাদ করলাম। তখন আমরা বাদিনীর সাথে বাবার কথা যখন আমাদের কাছে এলোমেলো ঠেকলো, তখন আমরা বাদিনীর সাথে তাকে মুখোমুখি ফেস টু ফেস করালাম। তখন দেখা গেল যে বাবা তা বাচ্চার মাকে এবং মা বাচ্চার বাবাকে দোষারোপ করছে পরস্পর। পরে দেখলাম যে ওরা আমাদেরকে আসলে একটা মানে ইয়ের মধ্যে ফেলে দিচ্ছে, একটা ডিলেমার মধ্যে ফেলে দিচ্ছে। তখন আমরা করলাম কি, আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে দেখলাম যে ওদের সিডিআর অ্যানালাইসিস করে যে ওরা আসলে কি করছিল, কার সাথে কার সাথে কথা বলছে এই কয়দিন। আমরা ওদের দুইজনের কল লিস্টে থেকে আমরা কমন পেয়ে গেলাম হলো রাশেদা আক্তারকে, তার বাড়ি হলো ছিন্নমূলে। সে হলো আপনার প্রফেশনালি বাচ্চার মধ্যস্থতাকারী। ইতিপূর্বে সে একবার ডিবির হাতেও অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যখন তাকে পেয়ে গেলাম, তাকে আমরা আটক করলাম গতকালকে বিকালের দিকে। তখন আমরা তার কাছ থেকে জানতে পারলাম যে আসলে বাচ্চা কোনোটা অপহরণ হয় নাই, কেউ আপনার চুরিও করে যায় নাই।